আপনাদেরকে স্বাগত। এত ব্যস্ততার মধ্যেও আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ফিশ কর্মা। একটু করব, দেখাচ্ছি আপনাদেরকে কেমন করে করি। ফিশ কোরমার জন্য আমি নিয়ে নিয়েছি ভাজা মাছ, যেটা আমি লেবু আর নুন দিয়ে ম্যারিনেট করেছিলাম এবং ভেজে নিয়েছি। একটু হালকা ভাজলেও চলে, কিন্তু আমাদের এখানে কাঁচা কাঁচা ভাব থাকলে আবার কেউ খাবে না, তাই আমি একটু কড়া করেই ভেজেছি। আর পেঁয়াজ রসুন বাটা, আর হচ্ছে এটা হচ্ছে কাজু, চারমগজ এবং কিশমিশ বাটা, ফ্যাটানো দই, বেরেস্তা মানে পেঁয়াজ ভাজা, আর কাঁচা লঙ্কা বাটা, আর আদা লাগবে। আদা বাটাটা আমার ফ্রিজে আছে, বার করা হয়নি। এবার আমি কড়াইতে ওই যে মাছ ভাজা তেলটা ছিল সেটাই নিয়েছি, এর মধ্যে আমি একটু ঘি দেব। আমি কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি এবং এই যে গোটা গরম মশলা কিছু দিয়ে দিলাম। তেজপাতা এই সময় দেওয়া যায়, আর আমি কটা শুকনো লঙ্কা দেব। তেজপাতাটা আমার নেই, বাড়িতে গোছানো বাগানো হচ্ছে, তেজপাতা কোথায় ঢুকে গেছে আমি বুঝতে পারছি না। যাই হোক, তেজপাতাটা আপনারা দেবেন। আদা বাটা আমি কালকে বাটা ছিল সেটাই ফ্রিজ থেকে বার করেছি, এবং গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, এর মধ্যে নুন আর চিনিটা আমি দিয়ে দেব। আর পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হবে না, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা যাবে পেঁয়াজ রসুনের। তারপরে কিন্তু আমাকে সব বাকি যা উপকরণ আছে সেগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না কাঁচা ভাব যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে, আবার লাল হওয়াও চলবে না, দুদিকেই আমাকে নজরটা রাখতে হবে। পেঁয়াজটা ঠিকঠাক পজিশন নিয়ে বাকি উপকরণ দেওয়ার সময় ফিরে আসছি। অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এই সময় আমি আদা বাটাটা দিয়ে দেব। আপনারা চাইলেন পেঁয়াজ রসুন আদা একসঙ্গে বেটে নিতে পারেন। আদা বাটাটা বেটে নিলাম, দিয়ে দিলাম, সরি বেটে নিলাম বলছি। এবার সমস্ত উপকরণটা যাতে একদম কাঁচা ভাব চলে যায়, আমাকে আস্তে আস্তে এটাকে কষাতে হবে। কারণ একবার দই বা কাজু বাটা পড়ে গেলে কিন্তু পেঁয়াজের গন্ধ যদি রয়ে যায় তাহলে কিন্তু সেটা কিছুতেই ঠিক হবে না। পেঁয়াজটা লাল করাও যাবে না। আবার এরকম করে আপনারা চিকেনও বানাতে পারেন, মাটনও বানানো যায়। মাটনটা সেদ্ধ করে নিতে হবে। চিকেন কোরমা, মাটন কোরমা এগুলো বানানো যায়। গাছটা আমি একটু বাড়িয়ে দিলাম। আমি নুন আর চিনি দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন। বেশি ভিডিও দিতে পারছি না এখন, কারণ এক জায়গা থেকে এক জায়গায় শিফট হব, সমস্ত সংসারটাকে তুলে নিয়ে গিয়ে আবার নতুন করে সংসার করতে হচ্ছে, সংসার বসাতে হবে আমাকে গিয়ে। আমার হাজব্যান্ড আগেই চলে গেছে, সেই জন্যে বেশি ভিডিও দিতে পারছি না। এর জন্য আমার ফলোয়ার্সও বাড়ছে না, কি জানি রান্না টান্নার ফলোয়ার্স বেশি হয় না, আমি দেখেছি আমার হচ্ছে না। যাই হোক, হবে নিশ্চয়ই একদিন আমারও বাড়বে। আপনাদের মনের মতো হয়তো আমি করে উঠতে পারছি না। দেখুন যখন তেলটা হালকা হালকা ছেড়ে দেবে, কিন্তু পেঁয়াজটা লালও হবে না, যেটা লাইটের জন্য মনে হচ্ছে আমার। দেখুন লাল কিন্তু হয়নি, জাস্ট গন্ধটা যাবে কাঁচা পেঁয়াজের, নাহলে কিন্তু পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে।
চার মগজ দে।
দেখুন এবার পেঁয়াজের কাঁচা ভাব চলে গেছে। এবার আমি ফেটানো দইটা আমি মিক্সিতেই ফেটে নিয়েছি, গ্যাসের আঁচ কম করে দিয়ে দিলাম। এবার এই দইয়ের কাঁচা ভাবটা আমাকে কাটাতে হবে, আস্তে আস্তে কাটাবো কিন্তু, মানে দই ফেটে যাবে। এবার দইয়ের কাঁচা ভাবটা চলে গেলে তখন আমি কিন্তু চার মগজ, কিশমিশ এবং কাজু বাটাটা দেবো। একটু পোস্ত বাটা আমার কাছে আলাদা করে আছে, যদি না থাকে না দিলেও চলে, আর যদি থাকে একটু দিয়ে দেবেন, এর সঙ্গে ভেজে নেবেন, বেটে নেবেন সরি। এবার এর কাঁচা ভাবটা যা, তারপরে দেব ওই আরও উপকরণগুলো। এর কাঁচা ভাবটা বাড়ানোর জন্য একটু আঁচটা আমি করে দিলাম, মিডিয়াম আঁচ। দইয়ের মধ্যে তেলটা ভেসে গেছে, মানে দইয়ের কাঁচা ভাব কেটে গেছে। এবার আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম আরেকবার বলে দিই, চার মগজ, কাজু বাটা এবং কিশমিশ বাটা, এটা দিয়ে দেব। এটা দিয়ে এবার এটার কাঁচা ভাবটা আমাকে কাটাতে হবে, স্টেপ বাই স্টেপ করতে হবে। কাঁচা লঙ্কা বাটাটা আমি একটু পরে দিচ্ছি, এর কাঁচা ভাবটা যা, তারপর তার কাঁচা লঙ্কার সেন্টটা থাকলে বেশ ভালো লাগবে। এটা আমার সম্পূর্ণ আমার মত। আর লাল লঙ্কা হলুদ এটার মধ্যে পড়বে না, তাহলে কিন্তু কালারটা অন্যরকম হয়ে যাবে। ঝাল লাল লঙ্কা দিলে আমরা গোলমরিচ গুঁড়ো একটু দিতে পারি, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিচ্ছি বলে গোলমরিচ গুঁড়ো দেবে না। গোটা গোলমরিচ থাকলে আপনি ফোড়ঙ্গে দিয়ে দিতে পারেন, ভালো লাগে। এবার এইটার কাঁচা ভাব যতক্ষণ না কাটবে আমি পুরোটা দিয়ে দিই।
এটার কাঁচা ভাব যখনই তেলটা উপরে ভেসে যাবে তখনই এটা দিয়ে কিন্তু নাড়তে হবে। মনে রাখবেন, কাজু চারমগজ দিলেই কিন্তু প্রচণ্ড কড়াইয়ের নিচে লেগে যায়, আর একবার যদি কড়াইয়ের নিচে লেগে রং অন্য হয়ে যায় তাহলে কিন্তু পুরো রেসিপিটাই নষ্ট। অনেকটাই কাঁচা ভাব চলে গেছে, কারণ গন্ধতেই বুঝতে পারছি অনেকটা কাঁচা ভাব চলে, এর মধ্যে তেলটা ভেসে উঠবে। তারপরে আমি এখন দেবো না কাঁচা লঙ্কাটা, আমি ছেঁকে দেবো, কারণ অনেকটা বীজ রয়ে গেছে, তো যাতে বীজগুলো কোনো রকমভাবে রেসিপিটাকে নষ্ট না করে দেয়। এটা তেলটা বেরোবে আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেব। নুন মিষ্টি দেওয়া হয়ে গেছে। কাঁচা লঙ্কা বাটাটা একটু ছাঁকনিতে করে ছেঁকে দিয়ে দিলাম, শুধু রসটা দিলাম, খুব ঝাল হয়ে যাবে না হলে বাচ্চারা খাবে তো। এবার এই কাঁচা ভাবটা কাটলেই আমি কিন্তু একটু জল দিয়ে দেব। বাটিতে জল রেখেছি, এই বাটিতে জল রেখেছি, সেই জলটা আমি দিয়ে দেব। অতটা দেব না, কারণ এটা একটু ঝোল ঝোল না হলে তো ভালো লাগে না। একটু আঁচটা বাড়িয়ে দিই, আমি তো কন্টিনিউয়াস নাড়ছি। আমার ছেলের কথা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কিছু মনে করবেন না, কারণ আমি পরে ভয়েস দেওয়ার মতো ক্ষমতা মানে টাইম আমার থাকে না। তারপর তো আমার শিফটিং হচ্ছে কোয়ার্টার, অনেক দূরেই চলে যাচ্ছি। এক হাতে মোবাইল এক হাতে কড়াই করলে কড়াইটা মাঝে মাঝে সরে যায়। ওখানে গিয়ে আবার রান্নাঘর সাজাবো, ইচ্ছা আছে একটু ভালো করে সাজানো, দেখি কতটা কি করে উঠতে পারি, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর আমার মা বাবা থাকে বলে আমার প্রচণ্ড হেল্প, নাহলে খুবই মুশকিল, নাহলে আমার পক্ষে সম্ভব ছিল না। প্রচণ্ড হেল্প করে। এখনও নেই, বাজার হাট দোকানদানি সব বাবাই করছে। তারপর এখানে অনেক মানুষ আছে, তাদের কথা না বললেই নয়, যারা আমাকে খুব হেল্প করে। সবজি বাড়িতে দিয়ে যায়, মাংস বাড়িতে দিয়ে যায়, গোলদারি জিনিস দিয়ে যায়, খুব ভালোবাসে ওরা আমাকে। ওখানে গিয়ে কী হয় জানি না, ওখানে ওরকম মানুষ পাবো কি না। আমি এর কাঁচা ভাবটা কাটিয়ে জল ঢেলে ফুটলে মাছগুলো দেব।
আমি একটু ভালো করে নাড়িয়ে নিই মিশ্রণটা, নাহলে আমি এক হাতে পারছি না, কড়াইটা সরে যাচ্ছে। জল দিয়ে ফুটলে মাছ ফেলার সময় আমি ঘুরে আসছি। দিয়েছি। এবার এটা ফুটে উঠে যখন তেলটা ছাড়বে তখনই আমি মাছগুলো দেব, নাহলে কী হবে বলুন তো, একটা ঘ্যাঁট তৈরি হয়ে যাবে। এটা আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। এরকম অবস্থায় থাকলে আপনারা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিতে পারেন। আমি যেহেতু নাড়ছি যাতে নিচে না লেগে যায়, কারণ মাছ দিয়ে নাড়াচাড়া করাটা মুশকিল হয়ে যাবে। এই মতো অবস্থায় আমি একটু ঘি গরম মশলা দেব, মাছগুলো দিই, তারপর ক্রমাগত নেড়ে যাচ্ছি যাতে না লেগে যায় নিচে, কারণ কাজু বাটা আছে, কাজু বাটা থাকলে চারমগজ থাকলেই নিচে লেগে যাওয়ার প্রবল চান্স, লেগে যাবেই আর কি। যার মধ্যেই দিন, যে মাংস মাছ পনির যার মধ্যেই দিন, ও লেগে যাবেই। গোটা গরম মশলা আমি দিয়েছি, তার জন্য একটু গুঁড়ো দেবো উপরে আর একটু ঘি দেব। আমি ঘি আর গরম মশলা দেবো মাছগুলো দেওয়ার পর। তেলটা ছাড়ুক, মাছগুলো দিয়ে দিই, কারণ অনেকটাই ঘন হয়ে এসছে। আঁচটা কমিয়ে দিলাম এবং মাছগুলো দিতে থাকবো আমি। আপনারা অবশ্যই বাড়িতে করে জানাবেন আমাকে যে কেমন হয়েছে। এক্সট্রা তেলটাও দিয়ে দিলাম, মাছের ফ্লেভার আছে যেহেতু। এবার ফুটে উঠলেই আমি একটু, মা একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে দাও আমাকে, মা একটু হেল্প করে দিচ্ছে আমাকে। এবার আস্তে আস্তে ফুটতে ফুটতে বেরেস্তাগুলো আমি লাস্টে দেব। মা একটু গরম মশলা দিয়ে দিচ্ছে, ব্যাস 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 ব্যাস। আর একটুখানি ঘি গার্নিশিংয়ের জন্যে।
আপনাদের কাছে কালারটা কেমন লাগছে জানি না, আমার কাছে কিন্তু সাদাই হয়েছে, পুরোপুরি সাদা নয়, সাদা টাইপের। মা একটু ঘি দিয়ে দেবে, হ্যাঁ একটুখানি দিয়ে দিল মা, জাস্ট অল্পখানি, ব্যাস। এবার তেলটা ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। এটা কিন্তু ঘিটা, তেলটা নয়। ঘিটা ফুটে উঠুক, তেলটা বেরো। দেখুন তেল ছেড়ে দিয়েছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দেখুন তেলগুলো বুদবুদ করে উঠছে, এর থেকে বেশি তেল ছাড়বে না। আমি আঁচটা কমিয়ে দিলাম এবং বেরেস্তাগুলো দিয়ে দেব। বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার হাতে খুব ছিটে লাগছে। বেরেস্তাগুলো দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না রেডি। আমার রান্নাটা রেডি। আবারে তাহলে আমার এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, ও অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন নতুন নতুন রেসিপির জন্য। টাটা।